হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আবার সকালবেলাতে চলে এসেছি এই ছাদেতে ফ্রেশ হয়ে আপনাদের কাছে একটা কথা শেয়ার করব বলে। সব কিছু তো আপনাদেরকে বলি, কিন্তু এইটা একটু দ্বিধাগ্রস্ত হচ্ছিল কি করব কি করব, সেই জন্য আমি আপনাদের কাছে বলার জন্য এলাম। আর এই যে ছাদে আমার এইসব গাছগুলো দেখছেন না, এইসব গাছগুলো আমি খুব ভালোবাসি। এদের দিকে চাল ধোয়া, ডাল ধোয়া, সবজি ধোয়া, আলু সেদ্ধ জল সব কিছু দেওয়া হয় গাছগুলোকে। আর এই গাছগুলোতে আমার খুব ভালোবাসা আছে। আর আমি গোবিন্দ সেবার জন্য ছানা কাটানো হয়, সেই ছানা কাটানোর জলটাই গাছে দেবো নাকি সেটা কিন্তু আমি ভেবে পাচ্ছি না কো। তার জন্য আপনাদের কাছে এই কথাটা শেয়ার করব বলেই বলছি যে এই গাছে কি দেয়া যাবে এই ছানার জল, ছানা কাটানোর জল? কিছু মনে করবেন না কো, যদি দেয়া চলে তাহলে একটু কমেন্টে জানাবেন। এই যে এখানে লঙ্কা গাছ আছে, লঙ্কাও খুব ধরেছে, ফুলও খুব হয়, আমি তুলে ফেললাম ফুলগুলোকে। আর সেই জন্য আপনাদের কাছে জানানো হচ্ছে, যদি বলেন কমেন্টে তাহলে খুব ভালো হয়। এই কথাটা বলার জন্য কিছু মনে করবেন না কো। এই পর্যন্ত রাখছি, আবার যদি কোনো সমস্যায় পড়ি তখন আপনাদের কাছে আবার আমি শেয়ার করব।